হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Urmi Islam. আজকে হচ্ছে বাবার বাড়ি চলে যাব, যার কারণে ব্যাগপত্র গুছিয়ে নিচ্ছি। এখানে আমার রেগুলার যে স্কিন কেয়ার প্রোডাক্ট ছিল সেগুলো আমি নিয়ে নিচ্ছি। রেগুলার বলতে হচ্ছে যে বেসিক স্কিন কেয়ার প্রোডাক্টগুলো সেগুলো নিয়ে নিতেছি। আজকে হচ্ছে ঈদের প্রায় এক মাস হয়ে গেছে, আমি বাবার বাড়ি এখনও যাইনি। এমনি কোনো কারণ ছিল না, যাইনি। তো আজকে যাব হচ্ছে ফাইনালি বাবার বাড়ি চলে যাব। কয়েকদিন গিয়ে বেরিয়ে আসবো, কারণ এতদিন একটানা থাকতে ভালো লাগে না কোনো জায়গায়। যাই হোক, এই যে চলে যাব এখন, গাড়িতে উঠে পড়ছি, বেশি সময় লাগবে না। একটু রাস্তাঘাট ভিডিও করে নিলাম। রাস্তাঘাট বলতে তেমন কোনো সুন্দর জায়গা নাই ভিডিও করার মতো, শুধু গাড়ি ঘোড়াই ছিল। আর এই যে বাসায় চলে আসলাম এখন, আম্মু তার জামাইকে খাবার দিল। খাবার বলতে ফল টল দিল আর কি, যেহেতু দুপুর টাইমে আসছি আমরা, দুপুরের পরে আসছে আর কি, খাওয়া দাওয়ার পরে। এখানে ছিল ফল, বিভিন্ন ধরনের আতা ফল, আঙ্গুর, কমলা, তারপর হচ্ছে মালটা, পেয়ারা, সবেদা, এগুলা ছিল। সে এখন এগুলা খেয়ে নিচ্ছে। আর আমি আমার হাজব্যান্ড তারপর চলে গেছিলো, আবার আবার সে আসবে রাতে। যাই হোক, এখন তারপর আমি একটা ঘুম দিলাম। ঘুম থেকে উঠে হচ্ছে জিলি দিয়ে রুটি খেলাম। আর এই যে সন্ধ্যার দিকে হচ্ছে পিৎজা খেয়েছিলাম, পিৎজাটা ভালোই ছিল। আর এখানে চকলেট কেক খেয়েছি। চকলেট কেক কার কার পছন্দ তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তারপর খেয়ে নিছি যে একটা চকলেট, চকলেটটা আমার এত ভালো লাগেনি। যাই হোক, যারা যারা আমার ভিডিও দেখছেন তারা অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবেন।